নির্দেশনায় আমরা ফলাফল ঘোষণায় যাব। ফলাফল ঘোষণার আগে আমি আপনাদের ধন্যবাদ জানাই। আজকে আপনারা গতকাল নির্বাচনের পরে এই অফিস বেয়ারার নির্বাচনটার নিয়ম হচ্ছে 48 ঘন্টার ভিতরে করতে হবে, পরে না, আগে আগে যেহেতু করা যায়, যেহেতু আজকে এই যে 24 ঘন্টার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি রেজাল্টটা, তাই আপনারা কষ্ট করে আসছেন। যারা গতকাল নবনির্বাচিত কমিটিকে ধন্যবাদ জানাই এবং আজকে অফিস বেয়ারে কষ্ট করে ভোটগুলো দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এখানে আপনারা জানেন, আমাদের সভাপতি পদে কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি নির্বাচিত হয়েছেন এবং সিনিয়র ভিপি পদের জন্য আমাদের দুইজন প্রার্থী ছিলেন, একজন হচ্ছেন আমাদের এমডি আবু তাহের সাহেব, আরেকজন হইতে সৈয়দ মাহফুজ আলী সাহেব। তো ওনাদের ভিতরে ভোট দিয়েছেন আপনারা সকলে যার যার পছন্দ মতন। আমরা কিন্তু আমাদের চেয়ারম্যান নির্দেশনা আমরা সুন্দরভাবে 4টা বাজে ভোট হওয়ার কথা ছিল, 4টায় আরম্ভ করেছি। আমরা পাশে এমন সুন্দরভাবে রুমে ব্যবস্থা করেছি। আপনাদের অফিসটা আসলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, চমৎকার একটি অফিস, এখানে অনেক রকম ব্যবস্থা আছে। আমরা যে বড় রুমটার ভিতরে সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে আল্লাহর রহমতে যে আমরা ফেয়ারভাবে, যাতে যে অনেকে বলছে যাতে মোবাইল না নেওয়া হয়, সেটাও আমরা খেয়াল করেছি, কেউ মোবাইল নিতে পারেনি। আমরা কিন্তু ওই যে আরেকজন পাশের থেকে দেখবে, একসঙ্গে দুইজন ঢুকছে বুথে, এমনও ব্যবস্থা করিনি। একজন একজন করে গেছে, সুন্দরভাবে ভোট দিয়েছে। আমরা পাশের রুমের ভিতর, যদিও এটা ওয়াশরুমের সাইডে একটা আলাদা রুমে একটা আছে ছোট, ওই জায়গাটা বেসিং রুমটাতে আমরা ব্যবস্থা করছি, নাহলে আবার আপনাদের কষ্ট দিতে একটা বুথ বানানো হতো। আমরা জানি অনেক সময় অফিস বেয়ারটা এইভাবে হয়ে যায় যে অনেক জায়গায় নির্বাচনটা খুব কমই হয়, তারপরে যেহেতু নির্বাচন একদিক দিয়ে ভালো হয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর দিয়ে নির্বাচিত হয়েছে, তাই আমাদের হঠাৎ করে প্রিপারেশনের ভিতর দিয়েও আমরা চেষ্টা করেছি সুন্দরভাবে আপনাদের এই পরিবেশ দেওয়ার জন্য।
পদবিটা বড় বিষয় না, আমি যেটা মনে করি যে আপনাদের যে কমিউনিটির আপনাদের একতাটা এবং আপনাদের ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন আমি মনে করি। কারণ ব্যবসায়ীদের কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সেক্টর থেকে ব্যবসায়ীরা কিন্তু বিভিন্নভাবে নির্যাতিত নিগৃহীত হয়। তো সবচেয়ে সংগঠন কেন করে, আমরা কেন সংগঠন করি, আমি এই কথাটা বারবার বলি যে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হলো যে আমার এই ব্যবসায়ীর এই সমস্যার বিষয়ে আমি যেমন আমরা ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা ফেস করি, এই সমাধানের কল্পে আমাদের সংগঠন থাকলে, ঐক্য থাকলে আমরা এগুলো ফেস করে টিকে থাকতে পারি। এই হলো সংগঠন। আর পদ পদবীর জন্য আমি সংগঠন এটা আমি বিশ্বাস করি না। আসলে আমরা সকলে মিলে, আপনারা সকলে মিলে কাজ করবেন বা সংগঠনের সকলে মিলে কাজ করলে তাহলে এই সংগঠনের একটা ভিত্তি মজবুত হয়। ভবিষ্যতে আপনারা এটাই চিন্তা করবেন এবং আপনারা সুন্দরভাবে, একটা সুষ্ঠুভাবে এই নির্বাচনটা সম্পন্ন করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তে এখন আমি এই নির্বাচনের যে মূল আনুষ্ঠানিকতা শেষে যে আমাদের প্রথম আসে আমাদের যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, ওনার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, সেই হিসাবে মোহাম্মদ বোরহান ই সুলতান উনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। যেহেতু ওনার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আপনারা সকলে ওনাকে নির্বাচিত করছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, সেই হিসাবে উনি সভাপতি বা প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়ে গেলেন। তারপরে আসতেছে ভাইস প্রেসিডেন্ট। এখানে দুজন প্রার্থী ছিল এবং এই আপনারা দেখেছেন, এখানে উপস্থিত থেকে আপনারা ভোটের মাধ্যমে আপনারা যারা যেভাবে চেয়েছেন আমরা সেইভাবেই এই নির্বাচনটা অনুষ্ঠান করেছি এবং সেই অনুষ্ঠানের ফলাফল অনুযায়ী এই আজকে জনাব আবু তাহের সাহেব 23 ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। ওনার যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন জনাব সৈয়দ মাহফুজ আলী সাহেব, উনি পেয়েছেন 8 ভোট। সেই হিসাবে জনাব আবু তাহের সাহেব ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তো আমার কথা হলো যে আমরা সকলেই ভাই ভাই, আপনারা সকলেই ভাই ভাই, আপনারা এই সংগঠনের স্বার্থে সমস্ত সমস্যার ব্যাপারে একই সাথে কাজ করবেন, একই সাথে সব কিছু মোকাবেলা করবেন। কারণ ঘুরে ফিরে একটা কথাই বলতে হয় যে সংগঠনকে মজবুত করতে হলে ঐক্যের বিকল্প নাই। তো সব কিছু আপনারা সবাই ভালো থাকেন, আমরার জন্য দোয়া করবেন, আমরা যেন সকলেই ভালো থাকি। আর আমরা কিন্তু ব্যবসায়ীরা খুব ভালো অবস্থানে নাই। এই যে একটা পরিবর্তন আসছে, আসার ফলে বিভিন্ন ধরনের একটা সমস্যা তৈরি হচ্ছে। আমাদের পরিবর্তনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে আমাদের সকলের জন্যই, কিন্তু এ দেশের প্রতিটা মানুষের জন্য চাচ্ছেন ভালোভাবে যেন একটা কিছু হয়, আমরা জনসাধারণ যেন ভালোভাবে প্রতিটা যে যে ক্ষেত্রে ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন বা অন্যান্য পেশায় যারা আছে, সকলে যেন আমরা আমাদের নিজস্বভাবে আমরা ভালো থাকি, ওনারা এগুলো চেষ্টা করে যাচ্ছেন। এরপরেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। তো এই জন্যই আমাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ, বিশেষ করে আমাদের ব্যবসায়ীদের জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। আপনারা আরও বেশি মানে কঠিন চ্যালেঞ্জের মুখে আছে না, আমরা ব্যবসায়ী হিসাবে জানি।
আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান অথবা নতুন কমিটির দায়িত্ব গ্রহণ পর্ব, সেটাও আশা করি আমরা সকলে মিলে বসে একটা সুন্দরতম সময়, একটা সুন্দর পরিবেশে আমরা অনুষ্ঠানের ব্যবস্থা করব। সেখানে আমরা আমাদের নির্বাচন কমিশন মহোদয়দেরকে যেন উপস্থিত থাকেন এবং শপথ বাক্যটা যেন ওনারাই ওনাদের উপস্থিতিতে সুসম্পন্ন হয়, সে ব্যাপারে আমি ওনাদের কাছে অনুরোধ করব, ওনারা যেন আমাদেরকে সেই সময়টুকু দেন, উপস্থিত থাকেন। আর আজকের এই নির্বাচনে আমাদের সকল বেয়ারা নির্বাচনে 31 সদস্য সবাই উপস্থিত থেকে যেভাবে আপনারা নির্বাচনে পার্টিসিপেশন করছেন, এখন আর কোনো পার্টিসিপেশন নাই, আমরা সবাই বাই বাই। কালকেও ছিলাম, আজকেও ছিলাম, মাঝখানে 2 ঘন্টা আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। মাহফুজ এবং তাহের আমাদের এ পিঠ আর ও পিঠ। যদি মাহফুজ যদি গত 2 বছর বুক থেকে থাকে, যদি মনে করেন আপনারা তাহের সাহেব আমাদের ফিট ছিল, এই 2 বছর তাহের আমাদের বুক, মাহফুজ আমাদের ফিট। এটা মানে এ পিঠ ও পিঠ হয়েছে, কোনো অসুবিধা নাই। আমরা আশা করি আমরা সকলে সম্মিলিতভাবে এই বাফিসার উন্নয়নে আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করব।
31 নির্বাচিত প্রতিনিধিরা প্রত্যেকে ভোট দিয়ে আবার নতুন করে দুজন সাংবিধানিক পদ নির্বাচিত করলাম। আমরা আমাদের সাংবিধানিক দায়িত্ব 31 এবং 160-এ যারা আছে প্রত্যেকের জন্য সমন্বয় করে পালন করব, যাতে প্রত্যেকে ভালোভাবে অ্যাসোসিয়েশনের কাজ করে। এখানে কেউ সদস্য আছে, কেউ হয়তো বা প্রেসিডেন্ট হবে, কেউ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হবে। এটা আসলে বড় কিছু না, বড় কিছু হচ্ছে সংগঠনের জন্য কাজ করা। আর আমার হিসেবে ভোটে অংশগ্রহণ করাও এক ধরনের সাংবিধানিক বাধ্যবাধকতা না হলেও উচিত যে এটা ভোটে অংশগ্রহণ করা উচিত। গতবার তাহের ভাই অংশগ্রহণ করেছে, আমি অংশগ্রহণ করেছিলাম। তাহের ভাই গতবার খারাপ করেছে, আমি ভালো করেছি, এবার আমি ভালো করি না, উনি ভালো করছে। এর মানে আমি মনে করি যে আমাদের প্রত্যেকেরই উচিত গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে আসা, তাতে ভালো হবে, অ্যাসোসিয়েশনের জন্য ভালো হবে, আমাদের ভবিষ্যৎ যে কার্যক্রম সেটা আমরা আরও সুদৃঢ় করতে পারবো ইনশাআল্লাহ।
আমি এই সংগঠনের 2024-26-এর নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট আমাদের তাহের ভাইকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আমাদের নির্বাচন কমিশনার এবং আমাদের ইসি সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে যে 15 বছরের যে গ্লানি, যে নির্বাচনের যে মানুষের বদনাম, সেই বদনামটা আমরা গুছিয়ে সুন্দরভাবে আমরা নির্বাচন করতে পেরেছি। সেই জন্য আল্লাহর কাছে আমরা সেই জন্য নিচে, সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। এবং যারা নির্বাচন কেন্দ্রিক অনেক পরিশ্রম করেছে, সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং আমাকে যারা আজকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের। এবং যারা ভোট দেয় নাই, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং দিয়েছে এবং দেয় নাই সেটা ব্যাপার না, ভবিষ্যতে যেন আমরা এই সবাই মিলে একসাথে আমরা এই সমিতিকে আগাই নিতে পারি। যেটা আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলল, আমাদের অনেক বাধা বিপত্তি, আমাদের ইম্পোর্ট নিয়ে সমস্যা, ভ্যাট নিয়ে সমস্যা, ট্যাক্স নিয়ে সমস্যা, এই সমস্যাগুলি চিহ্নিত করে যেন আমরা সব ক্ষেত্রে কাজ করতে পারি, সে সহযোগিতা চাই আমরা সব সদস্যের কাছ থেকে। এবং যে যে এন্ড থেকে যাদের সাথে সম্পর্ক আছে সেভাবে আমরা কাজ করতে চাই। 2 বছর যেহেতু আমাদেরকে ম্যান্ডেট দিয়েছেন, আমরা কাজ করে আপনাদের দেখাতে চাই ইনশাল্লাহ। আর যিনি মাহফুজ ভাই আমার খুব প্রিয় লোক, আমরা সবসময় দুষ্টামি করি। গতবার তার সাথে আমি তাও মানে ইয়ের স্থলে আমি প্রার্থী হয়েছিলাম দুইজন, আমি খারাপ করছি, উনি ভালো করছে। উনি আমার অফিসে গেছে আমাদের সাথে এবং আমাকেও ডাকছে। আমি যে কোনো কাজে আমরা সহযোগিতা করছি, কাজ করছি। এখনও আমি মনে করি উনি হারে নাই, উনি আমার সাথে আছে। আমার ইয়াস হিসাবে উনি আমাকে আমাদের সমিতিতে যেভাবে কাজ করে আসছে 2 বছর, এখনও সে কাজ করবে, কাজ করে আমাদেরকে সহযোগিতা করব। তার যে এক্সপিরিয়েন্সগুলি আছে, 2 বছর তিনি কাজ করছে, তার ওই এক্সপিরিয়েন্সগুলি আমাদের কাজে লাগাবে, সে আশাবাদ ব্যক্ত করি সবাইকে আবারও সালাম দিয়ে।
কারণ সামনের ওভারঅল যে 160-70 জন ভোটে ভোট দিবে, ওভারঅল ভোটে কিন্তু এটা মূল্যায়িত হবে। আপনারা কে কোথায় আছেন, কে কতটুকু করছেন। সিট নিয়ে এখানে বসে থাকি, আগামীবার এভাবে ভোট পাবেন না। এবার যেভাবে ভোট পাইছেন, আগামীবার কেউ এত সহজে ভোট আশা করিয়েন না। আমরা কেউই না। সাধারণ ভোটারদের পালস কালকে দেখছেন, বুঝছেন, আগামীতেও বুঝবেন। সাধারণ ভোটারদের পালসটার মূল্যায়ন করেন, আর যারা সাধারণ ভোটার বারবার ওদের পালসের মূল্যায়ন করেন। আরেকটা কথা আমি আজকে বলি, ওই যে ওনারা নির্বাচন বিশেষজ্ঞ, ওনারা বুঝেন, যদি আমাদের এখানে সম্ভব হয়, আমি একটা জিনিস আজকে বলি, আমি এটা আইনে আছে কিনা জানি না, যদি আমাদের এখানে সম্ভব হয় প্রতিটা আপনার ইসি মিটিংয়ে সাধারণ ভোটারদের একজন বা দুইজন আমরা প্রতিটা ইসি মিটিংয়ে ওদেরকে রাখতে চাই। আমার ওপিনিয়ন। কেন রাখতে চাই? ওরা বুঝুক এখানে কি হচ্ছে, ওরা জানুক এখানে কি হচ্ছে, ওরা ভবিষ্যতের জন্য রেডি হোক। আমি এখন কথা বলতে গেলে আমার গলা আটকে যাচ্ছে। যারা ভবিষ্যতে আসবে ওরা জেনে শুনে বুঝে আসলে ওদের আর গলা আটকিবে না। ওরা বুঝবে এখানে কতটুকু পাবো, কতটুকু দিতে হবে, কতটুকু আমাদের সময় দিতে হবে, কতটুকু আমি করতে পারবো, আমি এখানের জন্য ফিট কিনা, আমি দাঁড়াই গেলাম, হয়ে গেলাম।
That not last. তাইলে আমাদেরকে ওইভাবে প্রিপারেশন নিতে হবে। ধন্যবাদ। যদি কারো মনে কষ্ট
না না, একটা কথা বলো, একটা কথা বলো যে আমরা কেউ যেন মানে কারোর জন্য কোনো পদ নির্ধারণ করলে যেন ত্যাগ না করি। কও।
পদ নির্ধারণ করলে যাতে ত্যাগ না করি।
Thank you.
আর না, এইটার জন্য পদ বড় কথা না, পদে কিন্তু আপনার এই 60 জন, সরি লাইভ হলে কোনো সমস্যা নেই, আমি চুরি কথা বলি নাই। আমি পদ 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 নির্ধারণ জরুরি না। আমরা এখানে 160 জন ভোটারের, 170 জন ভোটারের পদ মানে মূল্যায়ন করাটাই জরুরি।
বার্ষিক নির্বাচন 2024-26 আজকে আমাদের গতকালকে আমাদের যে সাধারণ নির্বাচন হয়েছিল, আমরা মানে আমার কাছে মনে হচ্ছে যে এত সুন্দর নির্বাচন আমাদের নির্বাচন বোর্ডের চেয়ারম্যান এবং সদস্য যারা আছেন ওনারা যে অক্লান্ত পরিশ্রম করছে, পরিশ্রমের ফলে আমাদের যে নির্বাচনটা উপহার দিয়েছে, আমার কাছে এত ভালো লাগছে যে আমার মনে হয় যে বাংলাদেশে গত 15 বছর নির্বাচন হয়েছে সন্দেহ আছে আপনার। তো যাক, আমি খুব খুশি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাদেরকে যে নির্বাচনটা উপহার দিয়েছেন। পাশাপাশি আমাদের যে বর্তমানে নবনির্বাচিত প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট, একই প্রেসিডেন্ট, ওনাকেও ধন্যবাদ জানাই এবং নবনির্বাচিত আমাদের ভাইস প্রেসিডেন্ট জনাব তাহির সাহেবকে, এছাড়া আমরা যারা ইসি মেম্বার আছি এবং সকলকে আজকের এই যে নির্বাচনের শেষ মুহূর্তে আমরা সকলে আমি আমার বক্তব্যটি এখানেই সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যায় কিনা, যদি তো এটা আইনের বাইরে আছে, যেহেতু আপনার একটা এমন একটা সংগঠন, আপনি আমি ইচ্ছা করলে কিছু করতে পারবেন না, এটা টি রুলসের অধীনেই করতে হবে, বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়মেই করতে হবে, এফবিসির নিয়মেই করতে হবে। শুধু আপনার সমিতি না, সব সমিতির জন্য একই আইন, একই সময়। যে আপনি কথাটা ভালো কথা, কিন্তু এটা চেষ্টা করবেন কমপক্ষে বছরে 3 মাস পর পর যদি এই 60 জন 160 জন নিয়ে বসা যায়, সম্ভব না হলে 6 মাস পর, না হয় 1 বছর পর তাদের কাছে কিংবা প্রতি মিটিং এসি মিটিংয়ে আপনাদের এই কার্যক্রম তাদের আপনাদের ফেসবুক লাইভ কিংবা পেজগুলো থাকলে এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আজকে মিটিংয়ে এটা হলো, আপনাদের নেই চেষ্টা করছি, এইগুলোর ভিতরে কিংবা কিছু কিছু সাব কমিটি করলে সাব কমিটিগুলো করে দেবেন ভাগ ভাগ করে, ওইখানে স্ট্যান্ডিং কমিটিগুলোতে তাদের, কিন্তু আপনাদের এসি মিটিংয়ের ভিতরে বাইরের থেকে আপনারা এই এসি 31 জন ছাড়া একজনকে বাইরে আনার এটা রাইট নাই, আমি যতটুকু জানি, আমরা যতটুকু জানি। তা আপনার মনটা ভালো, চেষ্টা করছেন, ধন্যবাদ। এই পর্যায়ে আজকের শেষ বক্তা আমাদের বর্তমান সভাপতি, নবনির্বাচিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বোরহান ভাই, যিনি আপনার শুধু বোরহান ভাই কেন, আমাদের সাধারণ সম্পাদক, আমাদের ভাইস প্রেসিডেন্ট সহ বিগত কমিটির সকলেই কিন্তু আমাদের নির্বাচন বোর্ডকে প্রচুর সাহায্য সহযোগিতা করছেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া কিন্তু আমরা এই নির্বাচন করতে পারতাম না। বিশেষ করে অফিস সচিব পাটোয়ারি ভাই সহ আরও যারা স্টাফরা ছিল সকলের সহযোগিতা কিন্তু আজকে এই পর্যায়ে আসছে। আমাদের বারে বারে বলছি, তারপরে যদি আমাদের কাজের দ্বারা কোনো মনে কেউ কষ্ট পেয়ে থাকেন আমাদের ক্ষমা করবেন, আমাদের অজান্তে আমাদের আপনাদের সাথে সেই ব্যবহার করতে হবে, সেই মূল্যায়ন করতে পারিনি, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটি কথা, Sohra tv আমাদের বিভিন্ন নির্বাচন পরিচালনা করে, বাংলাদেশের বিভিন্ন সংগঠন করার উনি লাইভ ইয়া করে। আপনাদের গতকাল থেকেই কিন্তু পার্ট বাই পার্ট ভিডিওগুলো ওনাকে দেখছি, আমি ফেসবুকে আমি দেখছি, আমি ইউটিউবে দেখছি, উনি পার্ট বাই পার্টগুলো আপনাদের ইয়াগুলো দিয়ে দিয়েছে। আমি ওনাকে অনুরোধ করব আজকেও সুন্দর করে ফার্স্ট টু লাস্ট আজকের পর্যন্ত, আজকে যে অফিস বেয়ারের যে নির্বাচনটা হয়ে গেলো এগুলো পর্যন্ত সুন্দর করে একটা একটা চারটা পাঁচটা খণ্ড খণ্ডভাবে করছেন, একটা করে সুন্দর করে ওনাদের ওয়েবসাইটে দিয়ে দিবেন, তাহলে ওনাদের সমিতির থেকে আবার সকলে পেয়ে যাবে, সকলে দেখতে পারবে। তো এই পর্যায়ে আজকে শেষ বক্তা আমাদের শ্রদ্ধেয় বোরহান ভাই, নবনির্বাচিত সভাপতি আমাদের বোরহান ভাই, আপনাদের সম্বন্ধে আজকে আপনাদের উদ্দেশ্যে আপনাদের আগামী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এবং এই নির্বাচন নিয়ে কথা বলবেন।
অনেক অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানটাকে আমরা দাঁড় করিয়েছি। আমাদের যে আমরা 31 সদস্য বিশিষ্ট যে ইসি মেম্বার ছিলাম, কারোই চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমরা পারি নাই, হয়তো আমরা সব কিছু আমরা জানি না, কিছুটা অদক্ষতাও আমাদের আছে। এর বাইরেও বিগত সময়ে আমরা কিছু হয়রানির শিকার হয়েছি, মামলা টামলার শিকার হয়েছি, আমরা কাজে ঠিকমতো মনোনিবেশ করতে পারি নাই। এবার আশা করব হয়তো আমাদের যারা আছে ওনারা হয়তো আর মামলা সামনে দিবে না, আমাদের কাজকে স্মুথভাবে করার একটা সুযোগ করে দিবে। তার কারণ মামলা টামলা থাকলে এইদিকে আবার সময় দিতে হয়, অর্থ ব্যয় করতে হয়, এগুলো অর্থ কালেকশন করাও একটা ডিফিকাল্ট একটা ইয়ে হয়। তো ওইদিকে যদি আমাদের মনোযোগ না দিতে হয়, আমরা বিশ্বাস করি যে সামনে আমাদের কার্যক্রম চালাইতে অনেক অনেক সুবিধা হবে। আমাদের সবারই মনের মধ্যে একটা ইয়ে আছে যে আমরা রিমার্কেবল কিছু করার। তো গত যে সময়ে গুড গভর্নেন্স ছিল না, গভর্নমেন্ট যে বডিগুলোর সঙ্গে আমরা বসতাম, তাদের সঙ্গে কথা হতো, কিন্তু তারা কমিটমেন্ট রক্ষা করতো না। আপনারাও জানেন এফবিসিসিআই থেকে আমাদেরকে দফায় দফায় চিঠি পাঠানো হতো বাজেটের আগে যে এই দেন, আমরা সেই জিনিসগুলো পাঠাতাম যে আমরা এরকম চাই, কোনো রিফ্লেকশন হতো না। এটা তো আপনারা জানেন, আপনারা আমাদের জন্য অনেক করেছেন এই বিষয়ে, আমাদের সঙ্গে দফায় দফায় মিটিং করেছেন। আমরা 5 জন জিবি মেম্বার আছি আপনাদের এখানে, আমরাও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু এটা তো আসলে একার ইয়ে না। আমরা অনেক সময় দেখেছি বিসিসিআইও অনেক সময় অনেক কাজ নিজেরাই করতে পারেনি, তারা আমাদের জন্য কি করবে। তো এখন আমরা খুবই আশাবাদী যে সামনে এখন যে গভর্নমেন্ট আছে, সামনে হয়তো একটা নতুন গভর্নমেন্ট রিফর্ম হবে, তা একটা গুড গভর্নেন্স আসবে। এইভাবে আমরা আমাদের যে সম্মানিত সাধারণ সদস্য, ওইসি সদস্য যারা আছেন, এমনকি তথা দেশের সবার জন্য আমরা এখান থেকে কিছু করতে পারবো। একটা জিনিস হলো, কোনো একটা আইন বা কোনো একটা জিনিস আমরা যদি বাস্তবায়ন করি, আমাদের কথা যদি শুনে, সেটা কিন্তু সমগ্র জনসাধারণ উপকৃত হয়, শুধু BAFISA উপকৃত হবে না। এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তবে অনেস্টলি একটা জিনিস বলি, আমাদের এখানে যত মেম্বার আছে সবাই খুবই সিনসিয়ার, কারো মনের মধ্যে কোনো ইয়ে নাই যে এটাকে পিক পকেট করা, এটাকে ব্রেড অ্যান্ড বাটার করে এটাকে চালানো, এরকম কারোই নাই। আমাদের এখানে যারা যারা আমাদের ইসি মেম্বার যারা আছেন, এমনকি যারা নতুনভাবে ইসি মেম্বার আসলেন, তো এখানে যারা নতুন আসলেন এবং যারা আছেন সবাই সবার দক্ষতার পরিচয় দিক, সবাই ভালো কাজের মাধ্যমে থাক। কামরুল সাহেব যথার্থই বলেছেন যে আমরা যদি আমাদের দক্ষতার না স্বাক্ষর রাখতে পারি সামনেবার হয়তো আরও টাফ হবে। হ্যাঁ, হতেই পারে, এটাই তো গণতন্ত্র, এটাই তো গণতন্ত্র। আমরা তো এখানে কেউ জোর করে ভোটও নেই নাই, কেউ কিছু করি নাই, সুন্দর সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, সবাই যার যার মতো ভোট দিয়েছে, কেউ অনেক বেশি ভোট পেয়েছে, কেউ কম পেয়েছে, সবাই কিন্তু আমরা মেনে নিয়েছি। আপনারা সবাই তো এই ভোটটাকে মেনে নিয়েছেন। হ্যাঁ, তো এইটা আর জিনিসটা হলো যে একটা সংগঠনের কার্যক্রম ঠিকমতো পরিচালনা করার জন্য শ্রেণী যার যার ইয়ে অনুযায়ী তাকে সম্মান দিতে হয়। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, যে যে পোস্ট অনুযায়ী তাকে অফিসিয়ালি সম্মান দিতে হয়। বাইরে আমরা ভাই আছি, বন্ধু আছি, ইয়ে আছি, এটা বিষয় নয়। যখন আমরা অফিসে বসবো তখন অফিসের মতো অফিস চলবে, এটাই হলো কথা। আপনি যদি কাউকে রেসপেক্ট করেন আপনি নিজেও রেসপেক্ট পাবেন। এখানে আমরা কেউ বসগিরি করতেও আসি নাই, এখানে আমরা কেউ শোষণ করতেও আসি নাই। অতএব আমরা সবাই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আপনারা একটা জিনিস জেনে রাখবেন, এইখান থেকে আমরা যদি আমার যেটা ইচ্ছা, আমরা কর্মপরিকল্পনা ঠিক করব। আমাদের ইসি মিটিংয়ের মাধ্যমে একটা কর্মপরিকল্পনা ঠিক হবে, আপনারাও এর সঙ্গে শরিক হবেন। এই কর্মপরিকল্পনা অনুযায়ী যে next 3 months, next 6 month আমরা কি করব, এইভাবে আমরা কাজে আগাবো। যদি এটার কোনো ব্যত্যয় ঘটে, শুধু প্রেসিডেন্ট যে দোষারোপ হবে এইটা না, 31 সদস্য বিশিষ্ট ইসি কমিটি এর দোষ তাদের গায়ে যাবে। কেউ যেন বলে না যে আপনি এটা করতে পারেন না, আপনি এটা করতে পারেন নাই। জিনিসটা এইরকম, মানে এই পুরা বডিটার কাজ করতে হবে, এটা আপনারা জেনে রাখেন। সো সব দায়িত্ব আমার উপরে দিয়ে আপনারা ঘুমায় থাকবেন তা হবে না। আমি প্রত্যেকটা কাজে আপনাদেরকে সহযোগী হিসাবে চাই, ইভেন আপনাদের সমর্থন চাই। বিশেষত আমাদের জেনারেল সেক্রেটারি অনেক ব্যস্ত থাকে তার ব্যবসায়িক কাজে নিয়ে, কিন্তু সামনের সমস্ত কাজগুলোতে ওনাকে, আমার নতুন সিনিয়র ভাইস প্রেসিডেন্টকে, আমরা আগের যে vice president, senior vice president ছিলেন, ওনাকে আমি সবসময় কাজে পেয়েছি। উনি অনেক পরিশ্রমী ছিলেন, ওনার ব্যবসা বাণিজ্য রেখে উনি আমার সঙ্গে সহযোগিতা করেছেন, অনেক কাজে হেল্প করেছেন। আমার অনেক কাজ আমি করতে পারিনি, উনি করে দিয়েছেন। আমার যে নতুন যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছেন তার কাছেও আমি আশা করব, বিশেষ করে এখানে সময় দেওয়াটা খুবই জরুরি। আমি একটা জিনিস বললাম, এখানে যদি সময় না দেওয়া যায় তাহলে কিন্তু খুবই মুশকিল, না হলে আমরা কিন্তু কাজ করতে পারবো না। যে জিনিসটা আপনারা সবাই উপলব্ধি করছেন, আমি সবার কাছে আশা করব আপনারা সবাই মিলে বাফিসাকে আরও উন্নত করতে, বাফিসাকে আমাদের মেম্বারদের যদি আমরা সেবা পৌঁছায় দিতে চাই, আপনাদের সবার সহযোগিতা আমাদের অনেক প্রয়োজন।